বিশ্বজনীন পরিবেশ দিবস উপলক্ষে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। কবিতাটি আমি 2007 সালের আগস্ট মাসের 29 তারিখ তথা 11/5/1414 বাংলায় লিখেছিলাম। কবিতার নাম কুঞ্জ কানন। আমরা নিয়েছি অঙ্গীকার, বিশ্বকে বানাবো কুঞ্জ আবার। পাখিগুলি গাবে গান, তোলে তারা মহাতান, বসব মোরা কুঞ্জ কাননে, দুলব মোরা গানের তানে। কোকিলের কুহু কুহু তান, জাগাবে পুনঃ বসন্ত গান, চিরনূতন চির অমর তাকব মোরা জীবনভর। আরও কত পশু পাখি করিবে সেথায় ডাকাডাকি, তারা আনন্দে হয়ে উদ্বেল, খেলবে কত রঙ্গের খেল। রং বেরঙ্গের ফুল কুলিবে, নির্মল বাতাস বহিবে, মলয়ের দোলায় হেলে দুলে দিবে তারা সুবাস ঢেলে, পাতায় মর মর তুলে প্রকৃতি দন্ন দন্ন বলে নিবে তার কুলে তুলে। আছে যা কিছু আড়ালে ঢেলে দিবে কর কমলে, সূর্য উঠে হেসে হেসে, আকাশ পরে বেশে বেশে, রাতে রূপালি তারায় চাঁদে তুষ্ট করিবে আশীর্বাদে। মাঝে মাঝে আকাশ থেকে আসিবে কুঞ্জ কাননের বুকে প্রেমিক বাদল রাস, কোথা থেকে বাতাস বিস্তারিতে ফুল সুবাস।